বাঙালিদের মধ্যে সব থেকে প্রচলিত কথা হচ্ছে একজনের ভালো আরেকজন সহ্য করতে পারে না, আর এখন এটা আমরা আমাদের লাইফ দিয়েই ফিল করতে পারছি। আমার আগের যেই Sakina ela পেজটা ছিল সেটা কেউ বা কারা ইচ্ছে করেই ডিসেবল করে দিয়েছে। সো সব কিছু ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। যেহেতু একদমই নতুন একটা পেজ, কিছু মানুষ জয়েন হোক, তারপর ইনশাআল্লাহ সব কিছু আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার নতুন পেজে সবাই লাইক করে ফলো করে পাশে থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যেন আরও আপুরা জানতে পারে। এবারে গোল্ডেন উইকের ছুটিতে চলে গিয়েছিলাম সবাই মিলে বারবিকিউ করতে, সাথে এত সুন্দর ভিউ পাবো একদমই আনএক্সপেক্টেড ছিল। সকাল 5টায় আমরা বাসা থেকে রওনা দিয়ে, যেহেতু গোল্ডেন উইক ছিল সো রাস্তায় একটু জ্যাম থাকবে সেটাই স্বাভাবিক।
আসসালামু আলাইকুম। এইবারে আমরা ফার্স্ট বারবিকিউ যাচ্ছি এত কম গ্যাং ভাই ব্রাদার্স নিয়ে, ঠিক আছে? তো এবার ফার্স্ট প্লাস আবার একটু ইউনিক টাইপের, কারণ এবার আরো দুইজন আছে আমাদের সাথে। আমাদের জন্য দোয়া করবেন, কারণ কিছুদিন ধরে আমাদের ভাই ব্রাদার্স আশেপাশের প্লাস আমাদের নিজেদের ফ্যামিলি পরিবার বা অন্য কিছু থেকেও মানে ভালো সমস্যা হইতেছে, যেগুলো বদনজর এফেক্ট পড়ে, বাট বদনজর না দিয়ে একটু দোয়া করেন।
তো আমাদের সাথে যেই নতুন দুজন মেম্বার অ্যাড হয়েছে তারা হচ্ছে ওদের কোম্পানি ওনার। তো তারাও প্রথমবারের মতো আমাদের সাথে যাচ্ছে কোথাও। যাকে আমি বার্থডে সারপ্রাইজ দিয়েছিলাম সেই ভিডিওটা হয়তোবা দেখেছেন, সো আপনারা চিনে থাকবেন তাকে। জাপানে এই সময়টাতে 4-5 দিনের জন্য একটা ছুটি পড়ে, সো সবাই অনেক দূর দূর থেকে ঘুরে আসে। এবার আমাদের কোথাও যাওয়া হয়নি। যাই হোক, এই লম্বা ছুটিতে কোথাও যাইনি, তাই জন্য ভাবলাম যে জাস্ট একদিনের জন্য একটু ঘুরে আসি। এই যে আমরা ঘুরতে যাচ্ছি, সবাই মিলে ভিডিও করছি। সো আমি আমার লাইফের এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলোই হচ্ছে আমার ব্লগ ভিডিওতে শেয়ার করতাম। আর কথা আছে, আমরা বাঙালিরা কেউ কারো ভালো সহ্য করতে পারি না, চলে আসি ক্ষতি করার জন্য, সমালোচনা করার জন্য। বাট ইনশাল্লাহ আমার এতটুকু হোপ আছে যেসব আপুরা আমাকে পছন্দ করেন তারা আগের মতোই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো গাড়িতে বসে বরাবরের মতো আমি রাস্তার ভিডিও করছিলাম। দুপাশের পাহাড়গুলো দেখতে ভীষণ ভালো লাগে, আর বরাবরই আমার পাহাড় বেশি পছন্দ। তো আপনাদের কার কোনটা পছন্দ, পাহাড় নাকি সমুদ্র, সেটা আমাকে কমেন্টে জানান। তো যাই হোক, কথা বলতে বলতে চলেও আসছি। আর আমরা সেদিন গিয়েছিলাম কারাসাওয়া ক্যাম্প সাইট। আমি লোকেশনটা আমার কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। তো এখানে এন্ট্রি করার সময় এখান থেকেই পার পারসন 1000 ইয়ান করে হচ্ছে নেয়। সো আমরা যেহেতু চারজন ছিলাম এক গাড়িতে, আমাদের 4000 ইয়ান পড়েছিল। আর এখানে কিন্তু আপনারা বারবিকিউয়ের জন্য যাবতীয় যা লাগে সব কিছু রেন্টেও নিতে পারবেন। আর জায়গাটা এত বেশি সুন্দর, এটা মূলত ক্যাম্পিং অ্যান্ড বারবিকিউ করার জন্যই বরাদ্দ। এখানে খুবই সুন্দর পার্কিং সাইটও আছে। আর এক্সট্রা 1000 ইয়ান হচ্ছে পার গাড়িতে পার্কিং ফি। এখন এখানকার ভিউটা জাস্ট এক নজর দেখাই। এটা আমি একদমই মুখে বলে এক্সপ্লেন করতে পারবো না, আর ভিডিওর মাধ্যমেও প্রকাশ করা এটা সম্ভব না। জাপানিজরা আসলে ওদের নিজস্ব জিনিস হোক বা প্রাকৃতিক জিনিস, প্রত্যেকটা জিনিস কিভাবে যে এত সুন্দরভাবে মেনটেন করে রাখে, যেটা সামনে থেকে না দেখলে আসলেই বোঝা সম্ভব না। তো যাই হোক, এদিকে তারা টেন্ট নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে। ভাগ্যিস আমাদের সাথে দুজন জাপানিজ ছিল।
সো তারা থাকায় খুবই ইজি হয়েছে কাজটা করা। জানি না আমার আগের পেজটা ব্যাক পাবো কিনা, কিংবা এই পেজটাও কতটুকু পর্যন্ত গ্রো করবে, বাট যেহেতু আমি আমার ভালো লাগার জায়গা থেকেই ভিডিও বানাই, তো আমি আমার নতুন এই পেজটাও চেষ্টা করব আগের মতো করেই কন্টিনিউ করতে। আর এই তো আমি এদিকে একটু ভিডিও করতে চলে আসলাম। আর আমার এই ড্রেসটা নিয়ে অনেকের অনেক কোয়েরিজ ছিল, অনেক প্রশ্ন করেছেন আপুরা। তো আমার এই ড্রেসটা আমি হচ্ছে গজ কাপড় কিনে নিজে কাস্টমাইজ করে বানিয়েছি। আর আমার পরা এই সুন্দর ফুল কভারেজ হিজাবটা আপনারা পেয়ে যাবেন SB fashion world এই পেজে। ওদের পেজে আপনারা ইনার ক্যাপও পাবেন। আর অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে এই হিজাব স্টাইলের সাথে পেছনে কিভাবে কভার হয়। সো দেখতেই পারছেন খুবই সুন্দরভাবে সম্পূর্ণ বডি কিন্তু কভার হয়ে যায়, অনেক কাপড় পাবেন আপনারা হিজাবের জন্য।
আমরা আজকে বারবিকিউ করতে আসছি হচ্ছে কানাগাওয়া, এটা ক্যাম্প সাইট, একটা লোকাল এরিয়া না, জাস্ট ক্যাম্প সাইট। তো ঢোকার সময় আমাদের পার পার্সন হিসেবে সেনিয়ান মানে 1000 টাকা, গাড়ি হিসেবে একটা গাড়ি 1000 টাকা। তো আপনি দেখতে পারতেছেন বারবিকিউ করবো এখানে। আর পাশে কি একটা ভিউ, পানির কানা দিয়ে আলাদা জীবন জানাই কারা।
আরে 二人一緒に一緒に社長、二人一緒に。
みんなで。
<laughs>
トルキーとかイランのレシピ、料理、バングラデシュじゃなくて。だからあそこはそれはスチールの見たいやつでやってるけど、日本ないから、だからそれダイソーから箸みたい大きな串買って、そこ上のフォイルペーパーつけて、あとやってる。
手間かかってる。めちゃくちゃ手間かかってる。
あー、なるほど。
で、これ、
もうちょっとこっちに移動してあげようか。
এই তো আমাদের বারবিকিউ করা স্টার্ট। আর এটা তুর্কির একটা স্পেশাল কাবাব বানানো হয়েছিল, খেতে ভীষণ মজার, বিফ দিয়ে তৈরি করা হয়েছে। ফ্যামিলি নিয়ে সুন্দর একটা সময় কাটানোর জন্য পারফেক্ট একটা প্লেস। এত সুন্দর ভিউ সামনে রেখে বারবিকিউ করা মজাই অন্যরকম। তো জাপানে যারা আছেন তারা ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে এখানে আসতে পারেন। আমার কাছে মনে হয় খুবই এনজয় করবেন এবং জায়গাটা আপনাদের খুবই পছন্দ হবে। ছোট ছোট বাচ্চারাও এরকম টায়ারে করে পানিতে নেমে পড়েছিল, আর ওদেরকে দেখে আমারও ইচ্ছে করছিল আমিও একটু নামিয়ে, যদিও আমরা টায়ার নিয়ে যাইনি। অবশ্য এখানে রেন্টে টায়ারও পাওয়া যাচ্ছিল। আর হ্যাঁ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মুহূর্তে আপনারা কে কোন জায়গা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন।
তোমার হাত পাখার বাতাসে বন্ধে মন জুড়িয়ে আসে।
আর আজকের খাবারগুলো সবই ছিল বাসা থেকে রেডি করা, কোনোটাই কেনা ছিল না, সব বাসায় প্রসেসিং করা। আর যদি কেউ রেসিপি চান অবশ্যই কমেন্ট করবেন, রেসিপিও শেয়ার করব। আর সবাই মিলে এরকমভাবে বারবিকিউ করার মজাই অন্যরকম, কারণ একটু সময় নিয়ে সবাই একসাথে আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়। আর এখানকার পরিবেশটাও এত সুন্দর, এত পারফেক্ট, সবাই একসাথে সুন্দরভাবে বসে একসঙ্গে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন। আর এখন তো জাপানের ওয়েদার একদমই বলা যায় না, এই বৃষ্টি এই রোদ, তারপরেও সেদিনের ওয়েদারটা বেশ ভালো ছিল।
আর আমরা যেখানেই যাই এখন ট্রাই করি সবাই একসাথে কোথাও যাওয়ার, কারণ একা কোথাও গেলে কেন জানি একদমই ভালো লাগে না। সবাই মিলে একসাথে কোথাও গেলে সেটা অন্যরকমের একটা মজা। আর এখন ফিল করি যে বিদেশের মাটিতে এত দূরে এসে ওদের মতো ফ্রেন্ড সার্কেল পাওয়া আসলেই ব্লেসিংস, কারণ আশেপাশে ওরা না থাকলে আমাদের দুজনের জন্য জাপান লাইফটা সত্যিই খুব বোরিং হতো। বাট এখন আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে অনেক বেশি মজা করি। সো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, এভাবেই যেন আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। আর আমাদের দুজনের জন্যেও দোয়া করবেন সবাই, মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
বেশ একটা প্লেস, পাশে বারবিকিউ, নীল পানি থাকলে আর কি লাগে, পাহাড় তো আছে, মানে একটা ফিলিং সেই। বাট এটা হচ্ছে মে মাস চলতেছে, আগস্ট আর হচ্ছে জুলাই সবচেয়ে বেস্ট, তখন গরম গরম লাগে। এখন পানি অনেক ঠান্ডা, বাট আপনারা ভিউটা দেখলে বুঝতে পারবেন, একটু ভিউটা নাও না, কি একটা ভিউ। পানিগুলো দেখছেন?
1 2 3। আল্লাহ রে আল্লাহ রে,
ম্যাডাম ঘুম এসে পড়েছেন? এই ম্যাডাম ঘুম এসে পড়েছেন? ম্যাডাম
ঘুম এসে পড়েছি, খেয়ে দে এত সুন্দর ভিউ, ঘুম এসে পড়েছি, একদম ঘুম এসে পড়েছি,
ম্যাডাম ঘুম এসে পড়েছেন?
খুব আরাম লাগছে। চিজু চিজু।
তো লাস্ট পর্যায়ে আমিও একটু নেমে পড়লাম। এত সুন্দর পানি দেখে আর লোভ সামলানো গেল না। আর এত পরিষ্কার নীল পানি, মনে হচ্ছিল সারাক্ষণ এখানেই বসে থাকি। আমাদের বাংলাদেশের জাফলং কিন্তু অনেকটাই এরকম দেখতে। জাপানের মতো আমাদের বাংলাদেশের টুরিস্ট প্লেসগুলোর মেনটেনেন্স ব্যবস্থা যদি সেরকম ভালো থাকতো, তাহলে আমাদের দেশেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর টুরিস্ট প্লেস রয়েছে।
कितना सुंदर जायगा है। হিন্দিতে বলো তো এখন।
ये हम हैं, ये कितना सुंदर जगह है और यहाँ पे कुछ नहीं हो रहा।
बहुत कुछ हो रहा है, बारबेक्यू हो रहा है। এই যে ওই যে পিছনে গিয়ে, ওয়াও দেখ।
এই যে আমাদের ভিডিওতে আপনারা যাদেরকে দেখতে পান, প্রত্যেকটা মানুষের ফ্যামিলি কিন্তু আমাদের ভিডিও দেখে। সবাই আমরা একসাথে আছি, একসাথে ভালো আছি, সেটা দেখেই কিন্তু প্রত্যেকটা মানুষের ফ্যামিলি অনেক বেশি খুশি। তো যাই হোক, যে বা যারা মানুষের ক্ষতি করে অনেক বেশি খুশি হন, আলটিমেটলি আপনারাও কিন্তু দিন শেষে খুশি হতে পারবেন না, কোনো না কোনো দিক থেকে কিন্তু সেই লসটা আপনার হয়েই যাবে।
রাগ করছে, খাও খাও। তোমা
দেখছো?
どうですか？うまい。
うますぎ。いつもどこで仕事してるんですか？
美味しいですか？美味しい。かわいい。
埼玉。
どうですか？うまい。
やばい。
いや。
ありがとね。
Double cross, double cross.
うん。
আমরা নাস্তা দিল নরমালি এই স্টাইল, জবে অল টাইম ক্লাবিং মোডে থাকে, জবে হলো এই যেমন আমরা করতেছি এমন এমন, আর জবে করে
じゃあ、
ইয়ো
違う違う、こんな感じ。
Mountain with dew,
酒ではこれが一番。
Mountain Dew.
かわいい。ビデオ。はい。ビデオ。
Okay.
1, 2, 3.
তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানাবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যেন আরও আপুরা জানতে পারে আমার নতুন পেজটা সম্পর্কে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।